পৃথিবীর মানুষ বুজুর্গের পিছনে ঘুরে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পৃথিবীর সব চাইতে বড় বুজুর্গ ছিলেন। আল্লাহ নবীর চাইতে বড় বুজুর্গ এই পৃথিবীতে আর কেউ ছিল না। আল্লাহ নবী বিশ্ব নবী কেমন বুজুর্গ! আল্লাহ নবী হাত তুলতে দেরি হতো, দোয়া কবুল হতে দেরি হতো না। আল্লাহ নবী এত বড় বুজুর্গ ছিলেন। পৃথিবীতে এমন কোনো বুজুর্গ নাই যে হাত তুলতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। কিন্তু একমাত্র আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাত তুলতে দেরি হয়, আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হতে দেরি হয় না। আল্লাহ নবীর একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের দরবারে আসিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কান্না করতেছেন। আল্লাহর নবী প্রশ্ন করলেন, হে আবু হুরায়রা, কেন কান্না করো, কি হয়েছে বলো না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, ওগো বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, আমি কেন কান্না করি জানেননি? আমি যখন আপনার দরবার থেকে যখন নাকি আমি বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে আমার মা আমাকে গালিগালাজ করেছে। ওগো নবীজি, শুধু তাই না, আমার মা আমাকে মারধর করেছে, শুধু তাই না, প্রতিদিন যখন আপনার দরবার থেকে আমি বাড়িতে যাই, আমার মা আমাকে গালিগালাজ করে মারধর করে আমি সহ্য করি। নবী গো, আজকে যখন আমাকে মারধর আরম্ভ করে দিয়েছে, আমাকে মারার সময় নবী গো আপনাকে আমার মা গালি দিয়েছে। ওগো নবীজি, আমাকে মারলে আমি সহ্য করতে পারি, কিন্তু আপনি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে যদি কেউ গালি দেয়, আমি আবু হুরায়রা সহ্য করতে পারি না। এই ইমানদারেরা শুনে নাও, হে মুমিনেরা শুনে নাও, একজন ইমানদার তার উপরে জুলুম আসলে সে সহ্য করতে পারে, তার উপরে আক্রমণ করলে সহ্য করতে পারে, একজন ইমানদারের মাকে গালি দিলে, বাবাকে গালি দিলে সহ্য করতে পারে, কিন্তু আল্লাহর নবীকে যদি কেউ গালি দেয়, আল্লাহর নবীকে যদি কেউ অপমান করে, একজন ইমানদার মুমিন কোনো দিন সহ্য করতে পারে না। ভাইয়ার আমার লক্ষ্য করে দেখেন, আল্লাহর নবী বলেন, হে আবু হুরায়রা, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের নামে বিচার দেও নাকি? আল্লাহু আকবার। আবু হুরায়রা বলে, নবী গো, আমি আমার মায়ের নামে বিচার দিচ্ছি না, আপনি নবীর কাছে আমি আসছি, আপনি বিশ্ব নবী যদি আমার মায়ের জন্য একটু দোয়া করতেন, সুবহানাল্লাহ, যদি আমার মায়ের জন্য একটু দোয়া করতেন, আমার মাকে যেন আল্লাহ হেদায়েত দিয়া দেয়, একটু হেদায়েতের দোয়া যদি করতেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আবু হুরায়রার মার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন। আল্লাহর দরবারে দুইটা হাত তুলে বললেন, আল্লাহুম্মা হদি উম্মি আবু হুরায়রা, আল্লাহুম্মা হদি উম্মি আবু হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দাও। আল্লাহু আকবার। বিশ্ব নবী হাত তুলে দোয়া করেন, আর আবু হুরায়রা দৌড়াইতে আরম্ভ করে দিল, দৌড় দিতে আরম্ভ করে দিল। সাহাবী পিছন দিক থেকে দরিয়া ডাক দিয়া বলে, আবু হুরায়রা, তোমার মায়ের জন্য বিশ্ব নবী দোয়া করতেছেন, আর তুমি বুঝি দৌড়া দৌড়ি আরম্ভ করে দিলে। আবু হুরায়রা ডাক দিয়া বলে, ভাই আমার, আমার নবীর প্রতি আমার কোনো প্রকারের অসম্মানজনক আচরণ আমি করতে চাই না, আমার নবীকে আমি কোনোভাবেই অসম্মান করছি না। আল্লাহর নবী আমার মায়ের জন্য দোয়া করতেছেন, আর আমি দৌড়াইয়া বাড়িতে যাইতে চাই, আমি দেখতে চাই আমি বাড়িতে আগে পৌঁছতে পারি না বিশ্ব নবীর দোয়া আমার আগে বাড়িতে পৌঁছে যায়। ভাইয়ের আমার লক্ষ্য করে দেখেন সাহাবে কারামের ঈমান কেমন ছিল, ঈমান কেমন ছিল, বিশ্বাস কেমন ছিল যে আমি বাড়িতে গিয়া পৌঁছার আগে আগে আল্লাহ নবীর দোয়া আমার আগেই আমার বাড়িতে পৌঁছে যাবে। ঠিক তেমনি ভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি বাড়িতে গেলেন, দরজায় গিয়ে নক করলেন। দরজায় নক করার সঙ্গে সঙ্গে ভিতর থেকে তার মা ডাক দিয়া বলে, হে আমার আদরের দুলাল, হে আবু হুরায়রা কলেজার টুকরা সন্তান, তুমি কোথায়? আজকে তুমি বাড়ি থেকে যাওয়ার পরে আমি আমার ভিতরে কেমন যেন অশান্তি আরম্ভ করে দিয়েছি, কেমন যেন অশান্তি ফিল করতেছি, আমার ভিতরে শান্তি লাগে না। আবু হুরায়রা রে, শান্তি লাগে না। আমি গোসল করলাম, গোসল করার পরেও আমার ভিতরে শান্তি লাগে না। বারবার বারবার কেমন জানি ভিতরে মনে হয় তোমার নবীর দরবারে গেলে আমার ভিতরে শান্তি লাগবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখেন, আবু হুরায়রার মা বলে, আবু হুরায়রা, বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের দরবারে গেলে আমার ভিতরে শান্তি লাগবে। আবু হুরায়রা, আমাকে বিশ্ব নবীর দরবারে নিয়ে যাও, বিশ্ব নবীর দরবারে আমি যাইতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসি দিয়ে মনে মনে বলে, মাগো, এমনিতেই তো তুমি বিশ্ব নবীর দরবারে যাইতে চাও না, আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছে, তোমার জন্য আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দোয়া করেছেন, আল্লাহ নবীর দোয়া কবুল হয়েছে, সেই জন্যই তুমি নবীর দরবারে যাইতে চাও। আল্লাহু আকবার। আবু হুরায়রার মা রেডি হইল, আবু হুরায়রার সঙ্গে বিশ্ব নবী দরবারে যাবে, রওনা দিয়েছেন। আবু হুরায়রার মার ভিতরে একটাই ভয়, আহারে আমি বিশ্ব নবীকে কত গালি গালাজ করলাম, এই নবীকে আমি কত মন্দচার বললাম, এই দরবারে আসার কারণে, নবীর দরবারে যাওয়ার কারণে আমার সন্তানকে আমি কত মারধর করলাম। তার ভিতরে একটাই ভয় যে বিশ্ব নবীর সামনে আমার মুখটা আমি কেমনে দেখাইব। মায়ের আমার লক্ষ্য করে দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারে গিয়া ঢুকবেন। এই মুহূর্তে তার ভিতরে এমন ভয় কাজ করতেছে, কেমনে আমি বিশ্ব নবীরে আমার চেহারা দেখাই, কেমনে আমার মুখটা দেখাই, আমি তো বিশ্ব নবীকে অনেক গালিগালাজ করেছি, অনেক মন্দচার বলেছি। আবু হুরায়রার মা বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারে যখন ঢুকলেন, ঢুকার পরে আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে তাকায়া, আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে এক ধ্যানে তাকায়া রইলেন। আর এত সুন্দর নবী, যেই নবীকে আমি এত গালিগালাজ করেছিলাম, এত সুন্দর নবী, যেই নবীকে আমি এত মন্দ চারি বলেছিলাম, যেই নবীকে আমি এত গালিগালাজ দিয়েছি, এত খারাপ বলেছি, কিন্তু এত সুন্দর চেহারাওয়ালা নবী কোনোদিন খারাপ হতে পারে না, এত সুন্দর চেহারাওয়ালা নবী কোনোদিন পাগল হতে পারে না। আমা আমার এই সেই সেই নেতাগুলা, সেই পণ্ডিতগুলা, কাফের বেঈমানেরা এই নবীর সম্পর্কে যা বলেছে, আজকে আমি আসিয়া যা দেখলাম সব মিথ্যা। এই নবী এত সুন্দর চেহারাওয়ালা নবী কোনোদিন বাটপার হতে পারে না, পাগল হতে পারে না, কোনোদিন খারাপ হতে পারে না। আল্লাহু আকবার। আবু হুরায়রার মা বিশ্ব নবীর কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জীবনে অনেক ভুল করেছি, অপরাধ করে ফেলেছি, আপনাকে গালিগালাজ দিয়েছিলাম, আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, ওগো নবীজি আমাকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া বলেন, আপনার প্রতি আমার কোনো রাগ নাই, গুসা নাই, আমি আপনাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ নবীর এই সুন্দর ব্যবহার দেখিয়া আবু হুরায়রার মা ডাক দেয়া বলে, নবী গো, আমি আপনার দরবার থেকে ফিরে যাইতে চাই না, আমাকে এই মুহূর্তে এখন এই কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেয়। সুবহানাল্লাহ।